ওই মামা হুন, একটা জিনিস কি ফলো করছস? এই Ramjan মাস আইলো, আমরাও ভালো হয়ে গেলাম গা, তবে এত ভালো কিন্তু ওই নেই। ওই যে দেখ দোকানটা, Ramjan মাস আইছে, এর লিগে দোকানের চারপাশ দা পয় পর্দা লাগায়া ওরা ভিতরে কিন্তু রমরমা ব্যবসা করতেছে, বুঝছস মামা? ওই বেড়া বাচ্চু ভাই রোজা রাখছে দেখে কি বাচ্চু ভাই না খায়া থাকবো? বাচ্চু ভাই ইফতার করবো না? হুন, এই দোকানে যাইয়া কবি যে যুব সমাজ ইফতার করবো, বাচ্চু ভাই ইফতার করবো, ঠিক আছে? যাইয়া ভরপুর টাকা পয়সা লইবি, বাচ্চু ভাই ভরপুর ইফতার করবে ইফতার, ঠিক আছে?
ঠিক আছে ভাইয়া।
ওই হুন, যাস কাকে মালটা লয়ে যা, এটা দেখলে এমনি টাকা দিব, একটু তাড়াতাড়ি করিস, আরো কাম আছে। বাচ্চু ভাইয়ের এরিয়াতে রমরমা ব্যবসা চলবে আর বাচ্চু ভাই না গায়ে থাকবো।
ভাই সকাল থেকে আটটা খাদ্য আছে, ধান্দা দরকার, একটা দূরে ঘাড়াই ভাই।
ভাব বেড়া, হুদাই পোলাপান মেরে লাভ আছে? নিরহ মানুষ মেরে লাভ আছে কোনো? মারতে হবে মুন্ডারে, যেটার মারলে মনে কর কিছু খরচাপাতি বেড়ে, বুঝিস নাই? এই যে হুন্ডা, এটার একটু থামা, দেখ ওর কাছে কি আছে।
ওই ওই দাদা দাদা ভাই ডাকে,
ভাই ডাকবো কে? কি ভাই?
কি ও ভাই, আপনি আসেননি বালা? বাসা কই আপনার? আব্বুর নাম কি? থান কই? ওই মালটারে চেক দে তো, দেখ কি আছে।
দেখি তো তোমার লয় কি আছে, পকেটে কি আছে, Mobile Money bag বাইর কর। বাচ্চু ভাই ইফতার খাইবো, নিজে তো অনেক ফুর্তি করে ইফতার করো, ভাইকে কি ইফতার করা লাগবো না?
হয় মিয়া। আরে ভাই, Money ব্যাগ বের করতেছেন কেন?
বাচ্চু ভাই ইফতার খাইবো, টাকা লাগবো তো। এই ল ভাই, গাড়ির চাবিটা লই এলো মুনি।
আরে না না, রোজা রমজানের দিন গাড়ির চাবি দেখি এরম গাড়ি দিয়ে দে, এটা নিরহ পোলাপাইন।
কি হইলো কিছুই বুঝলাম না, দিনে দুপুরে সবকিছু নিয়ে গেল।
ওই ওই ছোট ভাই কই যাস এদিকে? কিরে বয়রা, ডাকলে হুনুস না, কই যাস তুই এদিকে? ওই মামা, তোর নাকে একটা বাঙ্গার একটা হুন্ডা ছিল, ফুটফাত করে যাইতি, ওই দিনের ঘটনার পর তো হুন্ডাটা আর বাইর করস না নাকি? তোর ওই হুন্ডাটাকে বেচ চালাইছিস নাকি?
ভাইয়ের বড় গাড়িটা বেচে লেছো না?
আরে বেড়া ভয় পাইবো না, বাচ্চু ভাইয়ের ভয়ে বাঘ আর হরিণে এক গাড়ি পানি খায়, আর হয়তো বেড়া বালম্যান। যা, আরে যা বেড়া, যাস না কে খারাই থাউস। এলাকার পোলাপান গুলারে সাইজে রাখতে হবে, বুঝিস নাই?
এই সোহাগ ভাই দাঁড়ান দেখি ভাই, কি শুরু করলো আপনার ছোট ভাই কন্ত? আরে ভাই মানুষ রাস্তাঘাট দিয়ে হাঁটতে পারে না, আপনার ছোট ভাই ছিনতাই করে, চুরি করে ভাই, মানুষের গেঞ্জি সিরিয়ালের টাইম না, মানুষ অপমান করে ভাই, মানুষের হেনস্থা করে ভাই, এগুলো কি ভাই? মাঝে মাঝে শুনি যে ভাই আপনার ছোট ভাই প্লাপান নিয়ে জিনিসপত্র নিয়ে চাঁদাবাজি করে ভাই, এগুলো ভাই এলাকার ভিতরে কি ভাই? আপনার একটা বড় ভাই, সম্মানিত মানুষ ভাই, ভাই আপনি যদি চলতে থাকে না তাহলে আপনার যে একটা সুনাম মান সম্মান এটা থাকবো না ভাই। একটা কাম করেন ভাই, ওর একটা কাম কাজে ধরা দেন, ওই কাম কাজ নিয়ে ব্যস্ত থাকবো, এগুলো আস্তে আস্তে ভুলে যাবো ভাই।
ওরে কি কাজে কামে দিব, ও তো কোনো কাজ কাম করতে চায় না। আর এমন তো না যে ও কোনো কাজ কাম পারে, ও কোনো কামও পারে না।
শোনেন, আমার কাছে একটা ভালো কাজের সন্ধান আছে, ওই জায়গায় গেলে আপনার ভাই একটা কাম কাজ শিখতে পারবো। শোনেন, ঢাকার ইস্টার্ন প্লাজায়
সবুজ ভাই, আমি আপনার এই mobile Bangladesh mobile servicing training centre সম্পর্কে আমার এক ভাইয়ের থেকে শুনছি। আজকে আমি যে এখানে আসছি আপনার এই Mobile বাংলাদেশ Training সেন্টার থেকে আমার এই ছোট ভাইকে আপনার এখান থেকে Mobile সার্ভিসিং শেখানোর জন্য। আমি যতটুকু জানি যে আপনাদের এখানে ভালো থাকা খাওয়ার সুব্যবস্থা আছে এবং কি আপনাদের এখানে তিন মাসের কোর্সে মনে হয় সম্পূর্ণটা শিখাই দিবেন।
শুধুমাত্র এটা না, এটার পাশাপাশি আমাদের যেহেতু সার্ভিস সেন্টার আছে, সে হচ্ছে আমাদের এখানে পুরো তিন মাসই প্র্যাকটিস করার সুযোগ পাচ্ছে। আর যারা দক্ষতা দেখাতে পারবে তাদেরকে আমরা চাকরির সুযোগও দিচ্ছি Mobile বাংলাদেশে। আর তিন মাস কাজ শেখার পর আমরা দুটা সার্টিফিকেট প্রোভাইড করতেছি, একটা হচ্ছে Mobile বাংলাদেশ থেকে আর একটা হচ্ছে গভর্নমেন্ট অনুমোদিত, যাতে করে দেশ এবং দেশের বাইরে যে কোনো জায়গায় সে চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারে।
আপনাদের এখানে নিয়ম কানুন সবকিছুই আমার কাছে ভালো লাগছে। আর আরেকটা বিষয় আমি যেটা জানছি, আপনাদের এখানে মনে হয় মাত্র বারো জন করে ক্লাস নেন। এই বিষয়টা আমার কাছে আরো বেশি ভালো লাগছে। তো আজকে আমি ফিফটি পার্সেন্ট পেমেন্ট করে যাচ্ছি, আগামীকালকে থেকে ওকে ক্লাস করতে দিন।
এই তোমরা সবাই বুঝতে পারছো এই যে টু জি আইসির কাজটা কি?
হ্যালো ব্রো, আসতে পারি? হাই চিকনা, এনো কি ভিতরে যা। কি জানো কইতেছিলে স্যার?
আজকে কি আপনার প্রথম ক্লাস?
Yes bro.
আমাদের ক্লাস তো আরো আধা ঘন্টা আগে শুরু হয়েছে, আপনি তো আধা ঘন্টা লেট করে ফেলছেন।
হোয়াট? কি বলেন এই সমস্ত কথাবার্তা? আপনাদের কর্তৃপক্ষের কোনো হুঁশ জ্ঞান নাই কে? তিরিশ মিনিট হয়ে গেছে গা, আধা ঘন্টা হয়ে গেছে গা, ক্লাস শুরু করে দিছে। এদিকে আমি আসিনি, আপনারা ক্লাস কিভাবে শুরু করেন? আপনাদের এই বিষয়গুলো অবশ্যই খেয়াল রাখা দরকার। এখানে একটা স্টুডেন্ট আসে নাই, আপনারা ক্লাস শুরু করে দিলেন, এটা কিভাবে হয়? এগুলো মাথায় রাখবেন, ঠিক আছে? আর তাছাড়া আমি একটু তীব্র নিদ্রায় ছিলাম, ঠিক আছে? উঠতে দেরি হয়ে গেছে, সুন্দর একটা স্বপ্ন দেখতেছিলাম, ইচ্ছা করে ঘুমটা ভাঙি নাই, ঠিক আছে? আর ব্রাশ করতেছিলাম। হ্যাঁ, নেক্সট টাইম থেকে এগুলো একটু খেয়াল রাখবেন, কে আসলো না আসলো। একটা ক্লাস মিসিং হয়ে গেলে আমার সমস্যা না, আমি টাকা দিয়ে ভর্তি হয়েছি ব্রো। ওই কি রে, তুই কি আতাস, কি ঠিক করে আলাইছিস তুই? ক্লাস শুরু হয়েছে আধা ঘন্টা হয় নাই, ওই বড় হ্যাডুম হয়ে গেছে। নাম কি তোর?
সিদ্দিক।
আলকা সিদ্দিক?
না, শুধু সিদ্দিক।
ও শুধু সিদ্দিক, পরিচয় হয়ে ভালো লাগলো। ভাই আসসালামু আলাইকুম। ভাই আয়া পড়ছে আমি ওই Training সেন্টারে কোন ভাই, ওখানে উল্টা পাল্টা কাম খাইছে গায়ে ভাই, ওখানের খাওয়া দাওয়া থেকে শুরু করে কিচ্ছু আমার লগে মেলে না। ওখানে উল্টা পাল্টা ফ্যান ছাইরা তো এই যে বাতাস লাগে আমার পুরো ঠান্ডা লাগে গেছে গা ভাই। ওখানে যা হিগায় এই কোনো কাম, ওই আমার গরম দেওয়া হিগায়, ওই আমার বাতাস দেওয়া হিগায়, ওই কোনো কামের জাতি না। ওই হিগায় আমি কি করবো? তোমার টাকা পয়সা আমি বাঁচাই দিলাম, তুমি কয় টাকা দিয়ে যাও আর কয় টাকা পাইবে, এই পাওয়ার না টাকা আর দেওয়া লাগবে না, আমি আগে ভাগে এই নিগাইয়া পড়ছি।
ঠিক আছে, তুই ভাই যা, যা খাওয়া দাওয়া কর, আমি হ্যার লগে ফোনে কথা কয়ে দেখতাছি।
হ্যাঁ ভাই ঠিক আছে তাহলে।
আসসালামু আলাইকুম, Mobile বাংলাদেশ বলতেছিলেন?
জি, Mobile বাংলাদেশ থেকে বলছি।
ছোট ভাইরে পাঠাইছিলাম আপনি ওই জায়গায় কাজ শিখাইতে, আপনারা তো ঠিক মতো কাজ কাম শিখান না, থাকা খাওয়ার কষ্ট দেন, সবকিছুতেই বেজাল। আমার ছোট ভাই নিজে কইলো, আমি তো দেখলাম নাকি।
আপনার ভাইয়ের নাম কি?
আমার ভাইয়ের নাম ইমরান।
ও আচ্ছা আচ্ছা, ইমরান না? ও তো নিজের ইচ্ছায় কাজ করতে আসেনি, আপনার মনে হয় ওরা জোর জবরদস্তি করে পাঠাইছেন, এই জন্য ও ঠিক মতো ক্লাস করে নাই। ও মূলত কাজ শিখতে আসে নাই, ও আপনাদের পেশার এখানে এসে ভর্তি হয়েছে। ও বাকি ছাত্রদের কাছেও বলছে যে সে এখানে কাজ শিখতে আসে না, সে যে কোনো সময় পালাবে। শুধু ভর্তি করে দিলে তো হবে না, যে কাজ শিখবে তারও ইচ্ছা থাকতে হবে।
আচ্ছা ঠিক আছে, ও একটু উল্টাপাল্টা তো বুঝতে পারছি, ও মনে হয় কোনো কাজই শিখবে না।
আচ্ছা ঠিক আছে।
কিছু কিছু স্টুডেন্টরা আছে যারা ফ্যামিলির প্রেসারে পড়ে বিভিন্ন প্রতিষ্ঠানে কাজ শেখার জন্য যায়, কিন্তু দিন শেষে তারা ওই প্রতিষ্ঠানেরই বদনাম করে। তো আপনারা যারা Mobile সার্ভিসিং শিখে স্বাবলম্বী হতে চান তারা অবশ্যই Mobile বাংলাদেশে ভিজিট করবেন। আমরাও ভিজিট করেছি, আশা করি তাদের দ্বারা আপনাদের ক্যারিয়ার গঠিত হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন প্লিজ।